সাইনাজ আর ছুটকি,
কি হয়েছে?
হ্যাঁ বলো।
এই তো দুজন একটা গান শোনা তো বন্ধুদেরকে।
ঠিক আছে।
ঠিক আছে। টুনটুন তাতার বেতারো পান্ডই দরিপা।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি, ভাসায়া আমায় সুরে। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি, ভাসায়া আমায় সুরে।
বাবা খুব সুন্দর তো গান শোনালি, বন্ধুদেরকে বল ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।
বন্ধুরা,
কে কে চিপস খাবি চলে আয়।
ওয়াও চিপস খাই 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 খাই। ওরে বাবা, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও চিপস খাই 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 খাই। ওরে বাবা এটা কি ঝাল, কি ঝাল, আর খাবো না। তাই না, যেই নে তোর জন্য আইসক্রিম এনেছি।
এ বাবা, এটা আইসক্রিম না।
আরে না, এটা আইসক্রিম, দেখ দেখ।
না, এটা আইসক্রিম না।
তুই নিবি না?
না।
দেখো বন্ধুরা, এই আইসক্রিমটা নতুন উঠেছে, 5 টাকা দাম। ও নিচ্ছে না, ও ভাবছে অন্য কিছু। আমি যাই রাস্তার লোককে দিয়ে দেবো।
না, দাও দাও দাও।
কেন? তুই তো বললি এটা আইসক্রিম নয়।
না, এটা আইসক্রিম খেয়ে দেখি। সত্যি এটা আইসক্রিম, খুব টেস্টি।
কেমন খেতে? খুশি?
মামা আইসক্রিম খাবে?
না, আমার কাছে আছে, তুই খাবি?
দাও।
হ্যাঁ, তুই নিয়ে নিলি?
হ্যাঁ, তুমি তো বলেছো তুই খাবি, তাই জন্য আমি নিয়ে নিলাম।
হ্যাঁ, সাইনাজ আবার নিয়ে খেয়ে নিল।
Wow ice cream. আমি না, পিছনে দিদি আছে, দিদি খাবে।
ওয়াও আইসক্রিম খাই? না, আমি খাবো না, পিছনে দাদা আছে, ও খাবে।
ও আইসক্রিম খাই না, পিছনে সাইনাজ আছে, সাইনাজ খাবে। Wow ice cream, tasty, like করে।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
লিঙ্ক চিপস খাচ্ছি।
কি খাচ্ছিস?
Link chips.
Link chips? এই লিঙ্ক চিপস আবার কি? দেখি দেখি। এ মা, এটা রিংস চিপস।
না, এটা লিঙ্ক চিপস।
আরে না, এটা রিংস চিপস।
ও রিংস চিপস, ঠিক আছে।
হ্যাঁ।
Juicy jelly Coca Cola bottles খাবে, চলে এসো। Wow, juicy jelly Coca Cola bottles খাই খাই। খুব সুন্দর টেস্ট। পিছনে তো সাইনাজ আছে, কি করা যায়? ও সবসময় আমাকে ঠকায়, আজ আমি ওকে ঠকাবো। এগুলো সব আমি ঢেলে নেব, খালি প্যাকেটটাই রেখে দিয়ে যাব, মজা হবে।
Wow, juicy jelly Coca Cola bottle খাই খাই। এ মা, এতে তো কিছু নেই, সব দিদি নিয়ে চলে গেছে। দিদি আমাকে ঠকালো। বন্ধুরা, আর কোনোদিন ঠকাবো না, আমি ঠকিয়েছিলাম বলে দিদি আমাকে ঠকিয়ে দিয়েছে।